Hello guys, welcome back to my channel. তো চলো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা কিন্তু স্টার্ট করে অলরেডি দিয়েছি। সারাদিনে কি করছি দেখতে পাবে, দেখতে থাকো। তো আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়েছি আর দেখি কোথায় ঘুরতে যাই। এমনি কোনো পার্টিকুলার জায়গায় ঘুরতে যাওয়ার ব্যাপার নেই। তো চলো কোথায় যাই দেখাই যাক। সানডে তো ঘরে বসে থাকার থেকে একটু ঘুরে আসাটাই ভালো। তো দেখো pandapara Kalibari র এখানে এটা সব থেকে পুরনো গাছটা, এটা কালকের রাত্রিবেলা হচ্ছে কিন্তু পড়ে গিয়েছে। তো আমরা তার পাশের যে হচ্ছে রাস্তাটা সেদিক দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর হচ্ছে চলো দেখি কোথায় যাওয়া যায় না যাওয়া যায়। তো চলতি পথে যতটা যা হচ্ছে দেখানোর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা এখন চলছি berubari র সাইডটাতে। আর দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা। মানে এদিকটাতেও হচ্ছে আগের দিনের মতনই দেখতে পেলাম যেটা চা বাগান, আর হচ্ছে এদিকে তোমার পাট দিয়ে ভর্তি রয়েছে। প্রতিটি ধারে ধারে দেখো পাট গাছ হচ্ছে শুকোতে দেওয়া হয়েছে। দেখতে ভীষণই ভালো লাগছে। আর এটার একটা আলাদাই স্মেল, অনেকে পছন্দ করে না, আমার আবার খুবই পছন্দ। সব দিকে সবুজে সবুজ হয়ে রয়েছে। তো চলো আগে এক জায়গায় দাঁড়িয়ে একটু কিছু হচ্ছে মুখে দেওয়া যাক, তারপরে আবার রওনা দেব। তো বন্ধুরা আজকে যাওয়ার ইচ্ছা রয়েছে রাবার বাগানে। আর আজকে হচ্ছে কি এর আজকে কি এর আগেও হচ্ছে তো গিয়েছিলাম রাবার বাগানে, সেবার প্রথমবার গিয়েছিলাম, আজও যাচ্ছি। কিন্তু আজকে রাবার বাগানের ভেতরে ঢুকতে পারবো কিনা জানি না, কারণ হচ্ছে একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, এখন বাজে ছটা। তো আমরা চলে এসেছি রাবার বাগানে। এই দেখো,
এই দেখো গাছ, রাবার গাছ। এর আগেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, জাস্ট একটা সামনের থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট একটা সামনের থেকে দেখাবো, কারণ আজকে হচ্ছে কি এখন বাজে হচ্ছে ছয়টা, তো হচ্ছে এই জন্য ভেতরে ঢুকছি না। হ্যাঁ, জাস্ট একটা গাছের নমুনা তোমাদেরকে দেখাই। এই দেখো প্রত্যেকটা গাছে এরকম ভাবে লাগানো রয়েছে। এই জায়গাটা দিয়ে হচ্ছে রাবারটা লিকুইডটা পড়ে। এই দেখো, এর আগেও তোমাদেরকে বহু আমার শর্টসের মধ্যে বা ব্রড ভিডিওর মধ্যেও তোমাদেরকে দেখিয়েছি এই টোটাল বাগানটা, আর আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, মাশরুম বাটার মশলা খাবো। হ্যাঁ গাইস, তো আমরা এখন এসেছি হচ্ছে সল্ট পেপার, তাই তো সল্ট পেপারে এসেছি। তো এখন হচ্ছে টুকিটাকি একটু খাবো, খেয়ে তারপরে জানি না কি করবো। তো আজকে হচ্ছে ঘোরাটা একটু অন্যরকমই হলো, তোমাদেরকে তো দেখালামই। তো আর কি কি করছি না করছি দেখতে থাকো। এই যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া চলছে আমারটা এদিকে, আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আবার হচ্ছে একটা তোমার শর্টস বানিয়ে ফেললাম। স্যাড সঙ্গের সাথেই ভাবছি হচ্ছে তোমার অ্যাড করবো। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, আমরা একটা ফটো টটো তুলি।